ঢাকা শহরের ঈদের দিন ঘোরার মতো সবচাইতে জনপ্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে জিয়া উদ্যান। জিয়াউর রহমান মাজারের আশপাশে ঈদের দিন এত জ্যাম থাকে আর এত মানুষের ই থাকে, আর তার জিয়াউর রহমানের কবর নিয়ে মানুষের এত ভালোবাসা যা বলে বোঝানো যাবে না। নিজ চোখে দেখুন কি জাম, তার মাজারের দিক যা মানে ব্রিজে এত পরিমাণ জাম। আসলে মানুষের ভালোবাসা আছে। আর এই জায়গাখানটা ঘিরে ঈদ, পয়লা বৈশাখ সব কিছুতে মানে এই জায়গাটা এত পরিমাণ জাম হয়ে যায়, ঢাকা শহরের মানুষগুলান মানে আর অন্য কোথাও যেতে চায় না, এখানেই সবাই চলে আসে আনন্দ করতে। এমনি তেমন কিছু না থাকলেও শুধু একটা জিনিস আছে, জিয়াউর রহমানের মাজার, জিয়াউর রহমানের কবরটা আছে। এটাই দেখতে মানুষ এত ব্যাকুল যা বলে বোঝা যাবে না। আসলে ভালোবাসা থাকলে সবাই তার মাজার এখানে তার কবরস্থান জিয়ারত করতে চলে আসে। দেখুন কি পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম মনে যেতে পারছি না। ওরে বাবার, ব্রিজের উপরের ইসে ছবি উঠতে উঠাতে সেলফি উঠাচ্ছে। দেখছেন কি পরিমাণ ভিড় থাকলে এইরকম হয়। ঈদের মানে যত মানুষ আছে সবাই মনে হচ্ছে এখানে চলে আসছে। আসলে জিয়াউর রহমানের কবর ঢাকা শহরের মধ্যে খুবই জনপ্রিয় একটা। তাই এক চুল জনপ্রিয়তা কমে নাই, তিনি অনেক জনপ্রিয় ব্যক্তি, বুঝে আর কোনো অবকাশ থাকে না সাধারণ মানুষের। সাধারণ মানুষ জিয়াউর রহমানকে ভালোবাসে, চোখের আড়াল হলেও বাংলাদেশের সাধারণ মানুষ জিয়াউর রহমানকে মনের আড়াল করেন নাই। অনেক সাধারণ মানুষ আছে যেটা জিয়াউর রহমানকে বুকের মধ্যে ধারণ করেন। এত জ্যাম যে যাওয়া এত মুশকিল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যাওয়া যাবে কি না এমন এক অবস্থা। চারিদিকে শুধু এই ব্রিজের উপরেই এত জ্যাম, তাহলে আশপাশে কি বলবো কি পরিমাণ জ্যাম কল্পনা করা যাচ্ছে না। আপনার ভিডিওটিতে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দেখেন এদিকে এই লেক পার্কগুলো আমরা দেখেন কি অবস্থা, এত পরিমাণ জ্যাম।
ছবি ওঠাচ্ছে। এই দেখেন লেকটা অনেক সুন্দর, পানির কালারগুলো কিরকম ডিসকালার হয়ে গেছে। হ্যাঁ, আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আগের মতো নাই, যদিও যত্ন না থাকার কারণে। লেকটা আগে অনেক সুন্দর ছিল। ঢাকাতে যারা ঈদ করে বা ঢাকায় যারা ঈদ করে তারা এখানে আসবে না, মানে এরা এরকম ফাঁকা একটা মাঠ, এরকম কিছু না, শুধু জাস্ট একটা কবর, সেটা হচ্ছে জিয়াউর রহমানের কবর। এটাতে মানুষের উপচে পড়ে ভিড় পড়ে। দোয়া করি আল্লাহ তাআলা জিয়াউর রহমানকে জান্নাত ফিরদাউস দান করুক এবং আত্মার মাগফিরাত করি। মানুষটা যদি বেঁচে থাকতো মনে হয় দেশটা আরও অনেক উন্নত হতো। যে সাধারণ মানুষের যে ভালোবাসা পাইছে বা ভালোবাসা বা মনের মধ্যে আছে তাকে নিয়ে অনেক আক্ষেপও আছে অনেক মানুষের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।